নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে সবথেকে কিন্তু বিশ্বের বড় দুর্গার কাছে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে বিশ্বের বড় জড়াসুরের মুখ। আমি কাল রাত্রি 10টার সময় কিন্তু মোটরসাইকেল নিয়ে চেপেছিলাম, আজকে সকাল 8টার সময় এই আসলাম কামালপুরে। আর প্রথমেই আমি কামালপুরের এখানে কমিটির দাদা ভাইদেরকে ধন্যবাদ জানাই। এখানে মাইক খুব জোরেই চলছিল গান, তো বললাম অনুরোধ করছি, অনুরোধ করা মাত্র একবারও বললো না যে না বন্ধ করবো না, সাউন্ডটা বন্ধ করেছে। এর জন্য ধন্যবাদ জানাই। এই যে আমাদের মতন ইউটিউবাররা বিভিন্ন দূর দূরান্ত যায়, অনেকেই ভাবে হয়তো যে ওখান থেকে প্রচুর টাকা ইনকাম করে, এরকম কোনো ব্যাপার নয়। আমরাও এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে 2024 সাল থেকে দেখেছিলাম, দেখে আমাদেরও খুব ইচ্ছা ছিল যে আমরাও যাই, গিয়ে এই জায়গাটা নিয়ে ভিডিও বানাই কিংবা আমরাও দেখে আসি। তো সেই হিসাবে আজকে এসেছি। তো চলুন আজকে আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে পুরো এই জায়গাটাকে পুরো পরিদর্শন করাবো। এবং কিন্তু প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি একদম সবথেকে কিন্তু বিশ্বের সেই বড় গণেশ ঠাকুর। আর মায়ের যে মুখ, অরিজিনাল যে দুর্গা মা রয়েছে, দুর্গা মায়ের মুখটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়। আমি এর আগে এত বয়স হয়ে গেছে, এর আগে আমি এরকম দেখিনি। আপনাদেরকে দেখাচ্ছি, শুধু বডিটা দেখতে পাচ্ছেন একদম মায়ের, একদম বিশাল। এটা কত ফুট ঠাকুর হবে এটা জানেন? বিশ্বের সবথেকে কিন্তু বড় দুর্গা ঠাকুর এবছর, মানে আপনাদেরকে দেখাচ্ছি 2024 সাল থেকেই আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়। তো এবছরও আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি দেখাচ্ছি। তো মায়ের বডি দেখতে পাচ্ছেন, আর হাত আগের বছরে মনে হয় এই হাতগুলো রয়েছে। তো আগের বছরের যে দুর্গা ঠাকুরের বডি কিছু রয়েছে এবং এবছরেরও নতুন কিছু জিনিস রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফিটিং হয় হয় করছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু হয়তো পুরো কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে সরাসরি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাই। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম মায়ের কিন্তু বডিটা রয়েছে, আর বডিটা কিন্তু পুরো সেই লোহার ফ্রেম দেখতে পাচ্ছেন, কেড়ে করেই মনে হয় এই লোহার ফ্রেমগুলোকে তুলতে হয়, আর লোহার ফ্রেম দিয়েই কিন্তু এই বাঁধানো হয়েছে। তো চলুন পুরো দেখাচ্ছি আপনাদেরকে, এরকম লোহার টেক্সচার করে তার উপরেই কিন্তু ঠাকুরকে মানে রাখা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai, এই যে মানে এত বড় সেটটা হয়েছে, এত বড় ঠাকুর থাকবে যেহেতু, তো সেই জন্যই কিন্তু প্রথমে সিমেন্ট বালি দিয়ে একদম দেখতে পাচ্ছেন যেরকম বিল্ডিং উঠলে, পাকা বিল্ডিং উঠলে যেরকম টেক্সচার হয় সেরকম আগে কিন্তু টেক্সচার করেছে। সেই টেক্সচারের উপরে একদম রড দিয়ে দেখুন একদম ওয়েল্ডিং করা রয়েছে, একদম ওয়েল্ডিং করা রয়েছে, কেননা ঝড় হাওয়া জল বৃষ্টি ঝড় এরকম আসতেই পারে। তাই দেখতে পাচ্ছেন প্রায় 6 থেকে 7 কাঠা জায়গার উপর কিন্তু এরকম একদম পিলার তোলা হয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে আমি অনেকেই অনেক কিছু ভিডিও দেখায়, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বডি পার্টসগুলো সব পড়ে রয়েছে আগের বছর থেকে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এপাশে ঠাকুর কিন্তু রেডি হয়েছে, তো মনে হয় সরস্বতী মা রয়েছে, এটা সরস্বতী মার কাজ চলছে এবং এরকম প্যান্ডেলের নিচেই কিন্তু রেডি হয়েছে এবং রং আদার্স যাবতীয়। তো আপনাদেরকে দেখাচ্ছি সরস্বতী মায়ের মুখটা। দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুর একদম আপনাদেরকে দেখাচ্ছি, একদম সরস্বতী ঠাকুর কিন্তু পেন্টিং এবং রং সব কিছুটাই হয়েছে। বিশ্বের সবথেকে কিন্তু বড় বড় ঠাকুর এবছর একদম কামালপুরে 2024 সাল থেকেই আমরা দেখে আসছি, এবছরও আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় যে ডিজাইনগুলো হচ্ছে, এখানে যে ডিজাইনগুলো মাটির উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরো হাতের কাজ।
মাটির উপরেই মাটিকে কেটে কেটে নকশাগুলোকে বানানো হয়েছে, তার উপরেই কিন্তু এই একটা দেখার মতন জিনিস, মাটির উপরে নকশা বানিয়ে তার উপরে ফাইবার টাইবার বানিয়ে চট বানিয়ে এরকম কিন্তু করেছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই একটি ঠাকুর দেখাচ্ছি Shyam Vai সরাসরি। সব বিভিন্ন ধরনের ঠাকুরগুলো কিন্তু একদম শুয়ে রয়েছে, এখন যখন একদম রেডি হয়ে যাবে একদম অসাধারণ লাগবে। তো দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা। একদম কিন্তু লাইট ফাইট লাগানোও রয়েছে একদম, যেহেতু সকালবেলায় আমরা এসেছি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার জন্য, তো বুঝতেই পারছেন কীরকম সকালে এখনও কিন্তু লাইট জ্বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুপাশে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন এটাও একটা ঠাকুর এখনও রেডি হয়নি, রেডি হয়ে যাবে খুব শিগগিরই মধ্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আগের বছরের যে মেটেরিয়ালসগুলো রয়েছিল সেই মেটেরিয়ালসগুলো রয়েছে। বন্ধুরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় হাতগুলো রয়েছে, এই দেখুন হাত আদার্স যাবতীয় জিনিসগুলো কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে। তো এগুলো কিন্তু সব সেটিং হয়ে যখন যা উঠবে তখন কিন্তু একদম পূজাটা জোর জমজমাট হবে। এখানেও দেখতে পাচ্ছেন বিশাল টেক্সচার রয়েছে, আপনাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। আর এপাশে কিন্তু ময়ূর রয়েছে, ময়ূর দেখতে পাচ্ছেন, ময়ূর তৈরি হচ্ছে কিভাবে এ করছে। দাদা কতজন করছেন কাজ?
এখানে আসি আমরা 30 জনের মতন।
আপনারাই করছেন এসব কাজ?
হ্যাঁ।
কী কী মেটেরিয়ালস লাগছে এতে?
এতে ওই ম্যাট লাগছে, কেমিক্যাল লাগছে।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এনারা প্রায় 30 জনের মতন মিলে কিন্তু ওনাদের পরিশ্রমে এত সুন্দরভাবে প্যান্ডেল হচ্ছে। তো এরকম প্যান্ডেল দাদা আর কোথাও বানিয়েছেন আপনারা না প্রথম? তো এরকম প্যান্ডেল কিন্তু এখানেই এই প্রথম এরকম হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা ঠাকুরের দেখতে পাচ্ছেন বডি বানানো হচ্ছে মাটির উপরে, কিভাবে মাটিকে দিয়ে তার উপরেই কিন্তু টেক্সচার বানিয়ে বানাচ্ছে। দেখুন আগে মাটি দিয়েছে, দিয়ে এরকম ডিজাইন করার পর তারপরে কিন্তু এরকম টেক্সচার, এরকম জিনিস কিন্তু ভাই দেখা যায়নি এর আগে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনে হয় আলাদা লেভেল, এখানে জোড়াসুর নাকি শুয়ে আছে এরকমই একটা টেক্সচার বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তার নিচে কুকুর শুয়ে আছে, আমাকে দেখে আবার ভ্যাউ ভ্যাউ করছে, দেখতে পাচ্ছেন। দেখুন সরাসরি দেখাচ্ছি কীভাবে কাজগুলো হয়। বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় আমরা যাই নতুন অর্থ জিনিসগুলো তুলে দেখানোর জন্য। তো এবছরও আমরা চলে এসেছি প্রায় 200 কিলোমিটারের উপর সেই কামালপুরে। আপনারা দেখতেই পাচ্ছেন আগের বছরের কিছু ডেকোরেশনের যে মেটেরিয়ালসগুলো রয়েছে সেই মেটেরিয়ালসগুলো এইভাবে এই মুহূর্তে খেত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগের বছর থেকেই কিন্তু আমরা প্যান্ডেলটা দেখেছিলাম, এই দেখতে পাচ্ছেন আগের বছরের সব মেটেরিয়ালসগুলো এখানে ভেঙে মুচড়ে গুঁড়িয়ে রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এই 2024 সালে কিন্তু এই হাত টাতগুলো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে রয়েছে, যে এখানেই পড়ে রয়েছে। বিশাল এরিয়া নিয়েই ফাঁকা জায়গা, সেই ফাঁকা মাঠের উপরেই চলেছিল এরকম দুর্গাপুজোর প্যান্ডেল। কিন্তু 2024 সাল থেকে প্যান্ডেলটা হয়নি, তো এবছর পুজো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই হাত, আগের বছরের হাতগুলো রয়েছে, সরাসরি Shyam Vai দেখাচ্ছি। বাতা আর কি এর উপরে দেখতে পাচ্ছেন খড় দিয়ে কি সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো ডিজাইনগুলো করেছিল আগের বছর। তো দেখেও পুরো আলাদা লেভেল লাগছে। হাতের যে নখগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখুন কত বড় বড় নখগুলো বানিয়ে রেখেছে, একদম অসাধারণ। ঠিক আছে, তো চলুন প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ভালো করে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। হয়তো একটা ভিডিওতে আসছে না, অনেকটাই বড় হবে ভিডিও, কিন্তু একটু আপনারা ধৈর্য ধরে দর্শক দেখুন যে কত মেহনত, কত কষ্ট করে এই জিনিসগুলোকে বানিয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস নিত্য নতুন দুর্গাপুজোর প্যান্ডেলের থিম হয়, তো এখানেও একটা কামালপুরে এরকম থিম দেখার মতন একটা জিনিসেও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরের হাত, আদার্স অনেক কিছুই জিনিসগুলো কিন্তু সুন্দর সুন্দরভাবে রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই এক জড়াসুরের মুখ। জড়াসুরের মুখ দেখলে কিন্তু একদম মনে ভয় লেগে আসবে। আপনার কেমন লাগছে এরকম জড়াসুরের মুখ কি দেখেছেন? এটা কিন্তু বিশ্বের সবথেকে সেই বড় জড়াসুরের মুখ। আর আপনারা দেখতে পাচ্ছেন এপাশে আপনাদেরকে দেখাচ্ছি দেবীর মুখ, ভগবানের কোনো একটা মুখ মূর্তি ছাঁচ তৈরি হয়েছে, এখনও পুরো কার্যকারী চলছে, হয়নি। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আগের বছরের মনে হয় এটা মনে হয় আগের বছরের টেক্সচার। আর এপাশে দেখতে পাচ্ছেন একটি আঙুল পড়ে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে, আঙুলগুলো বানিয়েছিল, তো অসাধারণ। এখানে পুরো ভিডিওটা আপনাদেরকে দ্বারাই এই ভিডিওর দ্বারাই দেখালাম, অসাধারণভাবেই কিন্তু কাজ চলছে। তো বন্ধুরা প্যান্ডেল সেরকম হবে নি, মানে জাস্ট ঠাকুরই হয়, ঠাকুরটাই হবে। আর পুজো আর কয়েকদিন কয়েক ঘন্টা বাকি, প্যান্ডেল এখনও হয়নি। তো মোটামুটি খুব ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে খাওয়ার দোকান টোকান রয়েছে একদম মাঠের মিডিলে। পজিশনটা কিন্তু দুর্দান্ত, মানে বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই ঠাকুরটা পুজো হয়। তো আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে এতক্ষণ ধন্যবাদ।